এলাকায় বিদ্যুৎ না থাকায় সাধারণ মানুষের বিক্ষোভ। শনিবার দিন ঝড়ের পর থেকেই বিদ্যুৎহীন হয়ে পড়ে রয়েছে হুগলি জেলার খানাকুলের বিভিন্ন এলাকা।
মানে যেটা ভাবা যায় না যে প্রচুর পরিমাণে তার ছেঁড়া এবং পোল ভাঙা হয়েছে, এবং সেই কাজগুলো তো আমরা অন্য জায়গা থেকে নন অন স্কিল লোক ছাড়া আমরা কাজ করাতে পারি না। তাহলে সেখানে আমরা স্কিল লোক জোগাড় করে বিভিন্ন জায়গা থেকে এনে কাজ করাচ্ছি এবং ত্বরান্য যত তাড়াতাড়ি পারি আমরা পরিষেবা দেওয়ার চেষ্টা চালাচ্ছি। পোল ভাঙার পরিমাণ বেশি থাকার কারণেই একটু ডিলে হচ্ছে। সবাইকে বলবো আমাদেরকে একটু সহযোগিতা করার জন্য, যেহেতু এরকম একটা প্রাকৃতিক দুর্যোগ ঘটেছে।
প্রায় তিন দিন কেটে গেল, এখনো কোনো মেরামত করা হয়নি।
বারংবার ইঞ্জিনিয়ার এসএসকে আগেও আমরা বলেছি, ইনি কোনো রকম কাজ করছে না। এই আমাদের এখানে একটা হসপিটাল রয়েছে, সেই পরিষেবা পাচ্ছে না, ঠিক আছে। তো এমতো অবস্থায় আমরা এখানে এসেছি, রাডিও ইলেকট্রিক অফিসে এসেছি, যাতে আমাদের ফিটারটা চেঞ্জ করে, শুধু এমনি না, ফিটারটা চেঞ্জ করে আমাদেরকে পুনরায় পরিষেবা দেওয়া হয়, তার যেমন ব্যবস্থা করা হয়।
গ্রামীণ হাসপাতালেও নেই বিদ্যুৎ পরিষেবা। পরিষেবা পাচ্ছেন না এলাকার সর্বসাধারণ মানুষজন, আর তারাই খুব বিদ্যুৎ দপ্তরের অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখাতে শুরু করেন।
খানাকুল থানার প্রশাসন, পুলিশ প্রশাসন আমাদের সাথে আছে, ওনারাও ছিল এবং আমরা সব রিসিভ পেয়েছি এবং স্যার আমাদের সাথে যাচ্ছেন, আমরা এখন ফিরে যাচ্ছি।
এমনকি বিদ্যুৎ দপ্তর ঘেরাও করে বিক্ষোভও দেখাতে থাকেন বিক্ষোভকারীরা।
নটা প্রাইমারি স্কুল আছে, দুটো হাই স্কুল আছে, পিএইচই আছে, একটা স্বাস্থ্যকেন্দ্র আছে। তো সেই সেই জন্য সেই সব জায়গাতে কারেন্টের না থাকার জন্য বহুত অসুবিধা হচ্ছে মানুষের।
বিক্ষোভের খবর পেয়ে খানাকুল থানার পুলিশ গিয়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করলেও পুলিশকে ঘিরেও বিক্ষোভ দেখান এলাকার মানুষজন। অন্যদিকে বিদ্যুৎ দপ্তরের স্টেশন ম্যানেজার রুমে ঢুকেও স্টেশন ম্যানেজারকে ঘেরাও করে উত্তেজিত জনতা বিক্ষোভ স্লোগান দেখাতে থাকেন।
সমস্যা হচ্ছে যে আমাদের এখানে প্রায় আশি ঘন্টা অতিক্রান্ত, আমরা ইলেকট্রিক কোনো এ পাচ্ছি না, পরিষেবা পাচ্ছি না, সেই জন্যে আমরা ইলেকট্রিক অফিসে এসেছি।
বিদ্যুৎ দপ্তরের স্টেশন ম্যানেজার সুরজিৎ বিশ্বাস জানান, যেভাবে প্রাকৃতিক বিপর্যয়ের ফলে মাঠে রাস্তায় পোস্ট ভেঙে পড়েছে, সেই মাঠের আলপথ দিয়ে পৌঁছানো কঠিন হলেও বিদ্যুৎ দপ্তরের কর্মীরা সেখানে পৌঁছাতে ইলেকট্রিক লাইনে গন্ডগোল হয়েছে, খুব তাড়াতাড়ি সমাধান করতে পারবেন বলেই আশ্বাস দিচ্ছেন তিনি। অন্যদিকে এই তীব্র গরমে ও বিদ্যুৎহীন থাকার ফলে এলাকার মানুষজনকে যথেষ্ট পরিমাণে ভোগান্তির মুখে পড়তে হচ্ছে।
আমাদের তার কেবেল তার দেওয়া হয়ে গেলে কোনো সমস্যা থাকবে না। কেবেল তারের পর থেকে যদি সামান্য একটা ঝড় দেয়, তিন দিন লাইন থাকবে না। বৃষ্টি হলে তার তার মুছতে দুদিন লাগবে। এইভাবে দীর্ঘদিন চলছে। ওখানে আছে হসপিটাল আছে, হাই স্কুল আছে, ঠিক আছে, এবং ব্যাংক আছে, এছাড়া হচ্ছে পিএইচ আছে। আজকে বাহাত্তর থেকে আশি ঘন্টার ওপর হয়ে গেল, ওইখানে প্রায় উনি একটু ভুল বলেছেন, নাইনটি পার্সেন্টের ওপর মানুষ পরিষেবা থেকে বঞ্চিত প্রায় আশি ঘন্টা।
হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।